আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের গণিত পরীক্ষার প্রশ্নের যে দ্বিতীয় কাজটি রয়েছে সেই কাজটির সমাধান দেখিয়ে দিচ্ছি। গত পর্বে আমি তোমাদেরকে কাজ একের যতগুলো কাজ ছিল সবগুলোরই সমাধান দেখিয়ে দিয়েছি। তোমরা যারা দেখোনি পূর্বের ক্লাসটি দেখে নিতে পারো। আচ্ছা, এখন আমরা দেখব কাজ দুই, অর্থাৎ এখানে কাজ দুইয়ের মধ্যে এই যে এই যে এখানে এক থেকে পাঁচ পর্যন্ত যে কাজগুলো রয়েছে আমরা এই পাঁচটি অঙ্কের সমাধান শিখব, ঠিক আছে। এরপরে দেখো তোমরা বাকি কাজগুলো তোমরা পর্ব তিনের মধ্যে পাবে, ঠিক আছে। প্রিয় শিক্ষার্থীরা, যারা আনন্দ স্টাডি বিডি চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি অবশ্যই একটা লাইক করে দিবা। এখানে দেখো কাজ তিনের মধ্যে বলছে আমাদের পরিমাপের দক্ষতা বাড়াই। এখানে প্রথম হচ্ছে একটি কাগজের মডেল তৈরি করি। আচ্ছা, সেই মডেলটা কি, যে তৈরিকৃত মডেলটি কি ধরনের জ্যামিতি আকৃতির তা চিহ্নিত করো, সেটা কি আকৃতি। তাহলে দেখো আমরা এটার কাজটা এটার সমাধানটা দেখে নিই। দেখো প্রিয় শিক্ষার্থীরা, তাহলে তৈরিকৃত মডেলটি, যে আমার তৈরিকৃত মডেলটি হলো ঘনক, আমার তৈরিকৃত মডেলটি হলো কি ঘনক। আমি ঘনকটার একটা চিত্র আঁকলাম, ঠিক আছে। আচ্ছা, একটার কাজ শেষ। এরপরে দেখো দুই নম্বরে কি বলছে, দুই নম্বরে বলছে দুই নম্বরে বলছে তৈরিকৃত মডেলটির আয়তন ও একটি তলের ক্ষেত্রফল। তবে বলছে তৈরিকৃত মডেলটির আয়তন নির্ণয় করতে হবে, তবে একটি তলের ক্ষেত্রফল, তলের ক্ষেত্রফল নির্ণয় ক্ষেত্রে একটি তলের, আর আয়তন নির্ণয় করতে আমরা টেবিল মডেলটির আয়তন নির্ণয় করব। আচ্ছা, তাহলে দেখো তো এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি যে তৈরিকৃত মডেলের আয়তন ও ক্ষেত্রফল নির্ণয়। তো আমরা আমার তৈরি ঘনকটির আকৃতির মডেলটি অথবা আমার ঘনক আকৃতির মডেলটির আমি দৈর্ঘ্য কত ধরছিলাম, দশ, প্রস্থ দশ এবং উচ্চতা, দৈর্ঘ্য প্রস্থ এবং উচ্চতা সবগুলোই কি দশ দশ করে ধরা হচ্ছে, ঠিক আছে। তো এই মডেলটির আমি সেটাই লিখলাম, দৈর্ঘ্য দশ সেন্টিমিটার, প্রস্থ দশ সেন্টিমিটার, উচ্চতা, তারপরে আয়তনের সূত্র কি, দৈর্ঘ্য গুণ প্রস্থ গুণ উচ্চতা ঘন সেন্টিমিটার। তো পরে তিনোটা মান বসিয়ে গুণ করলে কত হবে, এক হাজার ঘন সেন্টিমিটার। আচ্ছা, এরপরে কি নির্ণয় করতে হবে, ক্ষেত্রফল। ক্ষেত্রফল নির্ণয় করতে হলে বলা হচ্ছে একটি তলের ক্ষেত্রফল। তো একটি তলের ক্ষেত্রফল কি দৈর্ঘ্য গুণ প্রস্থ, তার মানে কি একটি তলের ক্ষেত্রফল হবে দৈর্ঘ্য গুণ প্রস্থ। তো দৈর্ঘ্য দশ, প্রস্থ দশ, তো দশ দশে গুণ করলে কত হবে একশো। তার মানে আমাদের দুই নম্বর কাজটির সমাধান শেষ। আচ্ছা, এরপরে দেখো তিন নম্বর কাজে কি বলছে, দুই নম্বর কাজটি সমাধান করলাম। তিন নম্বর কাজে বলছে তৈরিকৃত মডেলটির সম্পূর্ণ তলের ক্ষেত্রফল নির্ণয় করো। এখন বলছে সম্পূর্ণ তলের ক্ষেত্রফল। একটু আগে আমরা একটি তলের ক্ষেত্রফল নির্ণয় করলাম কত, একশো। তাহলে ছয়টি তলের ক্ষেত্রফল কত, ছয়শো। এটা তো স্বাভাবিক, এটা নির্ণয় করা সম্ভব কিনা সপক্ষে যুক্তি দাও। তো আমরা এটা নির্ণয় করা সম্ভব, অবশ্যই সম্ভব, সেটা আমরা এটা যুক্তি সহকারে উপস্থাপন করব। তো আমার সম্পূর্ণ মডেলটির ক্ষেত্রফল বা ছয়টি তলের ক্ষেত্রফল লিখে আমরা ছয় গুণ একশো লিখলেও হবে অ্যান্সারটা, অথবা ছয়টি সম্পূর্ণ তলের ক্ষেত্রফল লিখে সিক্স এ স্কোয়ার। তো ছয়ের ছয় এ বলতে আমরা কি ধরছি, এ বলতে একটা বাহুকে ধরছি, এখানে প্রত্যেকটা বাহু কত দশ সেন্টিমিটার করে, তার মানে আমরা এই জায়গায় দশ লিখবো, দশ স্কোয়ার মানে কত একশো, তো ছয় একশো হচ্ছে ছয়শো, ঠিক আছে। আচ্ছা, তাহলে আমরা তিন নম্বর কাজটা শিখলাম। এরপর দেখো চার নম্বর কাজটা দেখো, এর চার নম্বর কাজটি এখানে কি বলছে যে কাজ সাশ্রয়ী হয়ে সঞ্চয় করি। এখানে বলছে উল্লিখিত টেবিলটির একটি পৃষ্ঠের ক্ষেত্রফল তৈরিকৃত মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফলের অনুপাত কত। তাহলে তোমার কাজটা কি? তোমার কাজটা হচ্ছে এক পৃষ্ঠের ক্ষেত্রফল, টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল এবং তৈরিকৃত মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল। তাহলে দুইটা পৃষ্ঠের ক্ষেত্রফল, একটা হচ্ছে টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল নির্ণয় করবো, আবার মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল লিখবো। জাস্ট কি করবো, অনুপাত আকারে আমি লিখবো, অনুপাত আকারে শো করবো। তাহলে ঠিক আছে, আমরা সেই কাজটাই করব। তাহলে আমরা প্রথমে টেবিলের দৈর্ঘ্য একশো সেন্টিমিটার, প্রস্থ দশ সেন্টিমিটার, আমরা ধরে নিচ্ছি একটা টেবিলের দৈর্ঘ্য এবং প্রস্থ ধরে নিচ্ছি। তাহলে টেবিলের কি নির্ণয় করতে হবে? ক্ষেত্রফল। এই যে এখানে আমরা গুণ করলে কত হবে? পাঁচ হাজার বর্গ সেন্টিমিটার, ঠিক আছে। তো প্রশ্ন অনুযায়ী আমাদেরকে বলছে টেবিলের ক্ষেত্রফল অনুপাত মডেলের ক্ষেত্রফল। তো টেবিলের ক্ষেত্রফল তো এখান থেকে পেলাম আমি কত, পাঁচ হাজার হবে এখানে, ঠিক আছে। এই পাঁচ হাজার লিখলাম, টেবিলের ক্ষেত্রফল পাঁচ হাজার। আর মডেলের ক্ষেত্রফল কোথায় পেয়েছি? এই যে মডেলের ক্ষেত্রফল একটু আগে আমরা এক পৃষ্ঠের ক্ষেত্রফল কোথায় বের করছিলাম, এই যে এক পৃষ্ঠ মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল কত, একশো বর্গ সেন্টিমিটার, তাই না? আর সম্পূর্ণটা হচ্ছে ছয়, মানে ছয়শো। তাহলে ছয়শো তো দরকার না, আমাদের তো একশো এক পৃষ্ঠের ক্ষেত্রফল প্রয়োজন। তো আমরা লিখবো এটাই যে প্রশ্ন অনুযায়ী টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল এবং মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল। তো টেবিলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল এখানে লিখলাম এবং মডেলের এক পৃষ্ঠের ক্ষেত্রফল এখানে লিখবো। লিখে আমরা কী করবো, অনুপাত আকারে। তো এরপর আমি চাইলে এখানে এটা কমাতে পারি, এখানে একশো দ্বারা একশোকে ভাগ করলে এক, আর পাঁচ হাজারকে একশো দ্বারা ভাগ করলে পাঁচশো হবে, ঠিক আছে। তাহলে এটা হচ্ছে আমাদের অ্যান্সার। এরপরে দেখো তাহলে আমরা এটারও সমাধান করে ফেললাম। এরপরে ছয় নম্বর কি, ছয় নম্বরে বলছে আবারও উল্লিখিত টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলের সাপেক্ষে তৈরি মডেলটির তৈরি মডেলটির সমগ্র তলের ক্ষেত্রফলকে শতকরা প্রকাশ। তাহলে কাকে কার সমক্ষে সাপেক্ষে বলছে, বলছে টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল। আমরা টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করব, কারণ আমরা ওই ওইটার সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল বের করছি, মডেলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল ছয়শো অলরেডি বের করে ফেলছি। তাহলে কাজটা বাকি কি, শুধু টেবিলের সমগ্র তলের পৃষ্ঠের ক্ষেত্রফল বের করতে হবে, তাই না? তাহলে আমরা এই টেবিলের সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফলটা একটু বের করে নিই, দেন আমি তোমাদেরকে বিষয়টা বলছি। আচ্ছা, তাহলে ধরো আমরা এই যে ধরি টেবিলের দৈর্ঘ্য, ধরি টেবিলের প্রস্থ, ধরি উচ্চতা, এ সমান বি সমান সি দ্বারা এগুলো আমি ইন্ডিকেট করলাম, ঠিক আছে। টেবিলের দৈর্ঘ্য প্রস্থ আমরা যে পূর্বে যে মান নিছি এখনও সেই মান নিছি, শুধু উচ্চতা আমি ধরে নিচ্ছি একশো সেন্টিমিটার। তাহলে টেবিলের সমগ্র পৃষ্ঠতলের ক্ষেত্রফলের সূত্র হচ্ছে কি, two into A B plus B C plus C A. এটা হচ্ছে ক্ষেত্রফলের সূত্র, এটা হচ্ছে সূত্র, এখানে এটা হচ্ছে সূত্র, এটাও কিন্তু একটা সূত্র, ঠিক আছে। ওকে, তো এই যে সমগ্র পৃষ্ঠের ক্ষেত্রফল, তো এখানে টু ইন্টু এর মান লিখবো, বির মান লিখবো, এই যে মানগুলো বসাইছে, এই যে এ বি সি এর মানগুলো দেওয়া আছে, মানগুলো বসায় গুণ করলে কত হবে, চল্লিশ হাজার বর্গ সেন্টিমিটার। তোমরা গুণ করে নিবা, ঠিক আছে। ওকে, গুণ এবং যোগ করে নিবা। তো এখন টেবিলের সাপেক্ষে মডেলটি শতকরা, টেবিলের সাপেক্ষে, তো টেবিলের সাপেক্ষে মানে বিষয়টা এরকম হবে যে তোমার এই ছয়শো উপরে হবে, ওই যে কাঠটা হবে, ওই যে মডেলটা উপরে হবে, আর চল্লিশ হাজার কোথায় হবে, ওই যে চল্লিশ হাজার হবে কোথায়, নিচে, কারণ কার সাপেক্ষে, টেবিলের সাপেক্ষে, তো টেবিলটার নিচে, যেটা সাপেক্ষ সেটা নিচে, আর গুণ কত দ্বারা হবে, একশো দ্বারা গুণ করবা, ঠিক আছে। তো একশো দ্বারা গুণ করলে এই ফলাফলটা আসবে পনেরো পার্সেন্ট, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো প্রিয় শিক্ষার্থীরা।
এরপরে দেখো এটা ছিল তোমাদের পাঁচ নং কাজের সমাধান। আচ্ছা, এটা ছিল তোমাদের পাঁচ নং কাজের সমাধান। এরপরে দেখো তোমাদের গাণিতিক সূত্র যাচাই, এখানে যে সূত্রগুলো রয়েছে সেই সূত্রগুলোর সমাধানগুলো তোমরা পর্ব তিনের মধ্যে পাবে। প্রিয় শিক্ষার্থীরা, যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবা, ভিডিও অবশ্যই একটা লাইক করে দিবা। পরবর্তী ক্লাসটি পাওয়ার জন্য তোমরা সকলেই সাথেই থেকো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে। ধন্যবাদ সবাইকে।